প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Green Life Homeo Pharma. আমি ডক্টর আজিমুন্নেসা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ব্রঙ্কোনিউমোনিয়া সম্বন্ধে। এই ব্রঙ্কোনিউমোনিয়ার কারণে ফুসফুসের সূক্ষ্ম নালীতে এবং অ্যালভিওলাসে প্রদাহের সৃষ্টি হয়ে থাকে। ফলে রোগীর প্রচন্ড জ্বর আসে, ঘন ঘন শ্বাসকষ্ট হতে দেখা যায়, শুকনো কাশি থাকে, মাঝে মধ্যে ফেনাময় সাদা পুঁজের মতো কফ দেখা যায়। রোগী বারো থেকে আঠারো দিন পর্যন্ত রোগে ভুগে থাকেন, ধীরে ধীরে আরোগ্য লাভ করেন। যদি এই রোগটি জটিল আকার ধারণ করে তবে রোগীর জীবনের আশঙ্কাও দেখা দিতে পারে। ব্রঙ্কোনিউমোনিয়া বর্তমানে অতি পরিচিত একটি ব্যাধি এবং এই রোগে আক্রান্ত রোগীর সংখ্যা আজকাল আদৌ কম নয়। বিভিন্ন ধরনের জীবাণু, নিউমোকক্কি, স্ট্রেপ্টোকক্কি, স্টাফাইলোকক্কি, এইচ ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি ধরনের জীবাণু দ্বারা শ্বাসনালী আক্রান্ত হয় এই রোগের সৃষ্টি হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই ব্রঙ্কোনিউমোনিয়ার ভীষণ গুরুত্বপূর্ণ কিছু মেডিসিন। তবে প্রতিবারের মতো আবারও বলবো, পেজটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। এই রোগের প্রথম এবং প্রধান মেডিসিন হচ্ছে এন্টিমটার্ট। এই মেডিসিনটি নিউমোনিয়া রোগীর ক্ষেত্রে একটি উৎকৃষ্ট মেডিসিন। বিশেষ করে শিশু এবং বৃদ্ধদের পক্ষে বিশেষ ফলদায়ক এই মেডিসিনটি। রোগের লক্ষণ যদি হয় এরকম, অত্যন্ত শ্বাসকষ্ট থাকে যদি জ্বরের সঙ্গে, বুকের মধ্যে সাইসের শব্দ, কফে পরিপূর্ণ থাকে, প্রচন্ড কাশি থাকে, ঘাম সহ জ্বর থাকে, এই লক্ষণগুলো থাকলে এন্টিমটার্ট থ্রি এক্স ট্রাইট্রেশন পাউডারে একটি করে পড়িয়া দিনে তিন থেকে চারবার সেবন করালে অনেক ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট আসে। দ্বিতীয় মেডিসিন ফসফরাস। নিউমোনিয়ার দ্বিতীয় গুরুত্বপূর্ণ মেডিসিন এই ফসফরাস মেডিসিনটি। যদি লক্ষণ থাকে এরকম, রোগী কাশির সঙ্গে সঙ্গে যদি রক্ত রেখাযুক্ত কফ উঠতে দেখা যায়, কষ্টকর শ্বাসকষ্ট দেখা যায়, মনে হয় বুকের মধ্যে রক্ত জমা হওয়ার জন্য শ্বাসকষ্ট হচ্ছে, এক্ষেত্রে ফসফরাস মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। মেডিসিনটি খেতে হবে দুইশো পাওয়ারে দু ফোঁটা করে প্রতিদিন সকালে ও রাত্রে খালি পেটে। তৃতীয় মেডিসিন হেমামেলিস। রোগের লক্ষণ যদি দেখা যায় কাশির সঙ্গে বা কফের সঙ্গে কালচে রক্ত, চাপচাপ রক্ত, এই লক্ষণগুলো যদি থাকে তাহলে হেমামিলিস মাদার টিংচারে পনেরো ফোঁটা করে মেডিসিন আধা কাপ পানিতে দিনে দু থেকে তিনবার সেবন করাতে হবে। চতুর্থ মেডিসিনটি হলো কেলিমিউর। এই রোগের দ্বিতীয় অবস্থায় ফুসফুসে যদি জল সঞ্চার হয়, কাশি কাশিতে যদি চটচটে শ্লেষ্মা ভরা থাকে, নাক কান এবং গলা যদি ব্যথা থাকে এবং শরীর যদি ফুলে যায়, এই লক্ষণগুলো যদি থাকে তাহলে কেলিমিউর মেডিসিনটি সিক্স এক্স অথবা বারো এক্স পাওয়ারে চারটি করে ট্যাবলেট দিনে দু থেকে তিনবার সেবন করা অত্যন্ত জরুরি।
পঞ্চম মেডিসিন ক্যালকেরিয়া সালফ। রোগের তৃতীয় অবস্থায় ফুসফুসে যদি পুঁজ সঞ্চার হয়, পুঁজ মিশ্রিত কফ যদি উঠে আসে গলা থেকে, ক্যালকেরিয়া সালফ বায়োকেমিক এই ট্যাবলেটটি এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এই মেডিসিনটি খেতে হবে পাঁচটি করে ট্যাবলেট দিনে দু থেকে তিনবার ভরা পেটে। প্রিয় ভিউয়ার্স, অনেকগুলো লক্ষণ সহ মেডিসিন বললাম, আপনি আপনাদের লক্ষণ অনুযায়ী মেডিসিন সেবন করতে পারেন। তবে মেডিসিন সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা অত্যন্ত জরুরি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।